নমস্কার, আমার Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে সেই জলখাবারের তৈরির জন্য রান্নাঘরে চলে আসলাম। আজকে আর কিছু বানালাম না, ভাবলাম যে ডিম দিয়ে অমলেট করে, তাই হয় ডিম পরোটা করব, নাহলে প্যানকেকে কিছু একটা বানাবো। দেখি কালকে রাত্রে বাসি রুটিও রয়ে গেছে, এখন তো কিছু করার নেই, খেতে হবে। তাই ডিম একটা ফাটিয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, একটু নুন দিয়ে নিলাম, আর একটু গোলমরিচ দিয়ে নিলাম। বিট লবণ এমনি নুন দিয়েছি, আর সাথে গোলমরিচ। গোলমরিচ খাওয়ার তো আমার একটা প্রচণ্ড নেশা হয়ে পড়েছে, জানি না কেন যেন লাল চা বানালেও গোলমরিচ ছাড়া খাই না, তো একটু পরোটা টরোটা বানালেও ভিতরে একটু গোলমরিচ দিয়ে দিই। গোলমরিচের যে ঝালটা খুব সুন্দর লাগে, এত স্বাদ লাগে যেন মানে টেস্টটাকে ডবল করে দেয়। যাই হোক, অমলেটটা ভিতরে দিয়ে বাসি রুটিগুলোকে দুপাশে দিয়ে ভেজে নিলাম, নিয়ে সকালে জলখাবার এটা আমার জন্য করে ফেললাম। তো এইভাবে করে বানিয়ে নিয়ে, এখানে রুটিও দুটো আছে, চাটাও একটু দুধ গুলে নিলাম, চা দিয়ে এদিকে সস দিয়ে এদিকে অমলেটটা দিয়ে পরোটার মতো করে খাওয়া হয়ে গেল। কিন্তু এখন যে আরেকজন যে খাবে না সেটা আমার মাথার থেকেই বেরিয়ে গেছে। উমা যে কদিন ধরে উমার মাছ মাংস ডিম এগুলো খাওয়া একটু মানা আছে, ওষুধ খাচ্ছে, আর ও যে খাবে না আমি ভুলে গেছি, ওর জন্য ডিম পরোটা অলরেডি বানিয়ে রেখে দিয়েছি। এখন ও উঠে যখন জিজ্ঞেস করছে তখন আমার মনে পড়েছে ও তো খাবে না, কী করবো, কী বানিয়ে দেবো। একটু বেসনের পরোটা করে দিই, এর মধ্যে একটু সুজি, একটু বেসন দিয়ে, একটু নুন, টমেটো কুচানো, একটু পেঁয়াজ কুচানো, একটু কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে একসাথে মিশিয়ে নিই বেসনের পরোটা করে। ধনে পাতা থাকলে ধনে পাতা নিই, কিন্তু এখন ধনে পাতা নেই দেখে আর দিলাম না, নাহলে ধনে পাতা দিয়ে দিই অনেক সময়। বেসনের পরোটার মধ্যে ধনে পাতাটা খুব সুন্দর লাগে, নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, আর এত সুন্দর গন্ধ ছাড়ে। যেমন টমেটো আর পেঁয়াজগুলো তো দানা দানা থেকে যাবে, কিন্তু ধনে পাতাটা একদম সমানভাবে মিশে যায়। তো শুধু ধনে পাতা আর কাঁচা লঙ্কা গ্রেট করে দিয়ে টমেটো পেঁয়াজ ছাড়াও কিন্তু বেশ খেতে বেশ ভালোই লাগে। তাই ওর জন্য এটা বেসনের পরোটা দু তিনটা করে দেবো, ওর আন্দাজে গুলে নিলাম। এই যে জলখাবার একবারে হয়ে যেত, এখন এটাকে বারবার করে দিতে হচ্ছে, এখন না খেয়েও বা কী থাকবে, সে সকালবেলা ওকে ওর আন্দাজেই বেসনটা গুলেছি, তিন চারটে মতোই হবে। ওখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে গুলে নিয়ে একটা একটা করে ওকে বেলে দিয়ে দিই। এগুলো তো করার থেকে এই ভাজতে সময়টা বেশি লাগে একটা একটা করে, নাহলে গোলা বানিয়ে বেশিক্ষণ লাগে না, খেতেও টেস্ট হয়, হেলদিও হয়, সব কিছুর জন্যই ভালো। রোজকারতে আজকে যেহেতু ঘরে আছে, নাহলে তো টিফিনের ঝামেলা থাকে। যাই হোক, ওরটা হয়ে গেল, টিফিনটাও এবার দিয়ে দিই। ওর বানানো হয়ে গেছে, একটু সস দিয়ে ওকে দিয়ে দেবো, খেয়ে নেবে। যাই হোক, সকালে জলখাবারটা এ দিয়ে বার করলাম। সকালবেলা উঠে এই জলখাবার বানাতে বানাতে এখন প্রায় 10:30টার মতো বাজে। এত প্রচণ্ড গরম ছিল, ওয়েদারটা এমন মেঘলা করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টিই নামবে। বলতে বলতেই যেন বৃষ্টিটা নেমে আসলো। পেছনে পাহাড়গুলো দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, গাছপাতাগুলো ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। এত ভালো লাগছে এই জায়গাটা, এখানে দাঁড়িয়েই দেখতে যাচ্ছি। আজকের মতো ব্লগটাকে ওইখানে শেষ করছি, আবার দেখা হবে পরে একটি ব্লগে।